নমস্কার, Rakhir Hesel সবাইকে স্বাগত। ভিডিওটি পুরো দেখার অনুরোধ থাকলো। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আমি হাজির হয়েছি আপনাদের জন্য গাজরের হালুয়া নিয়ে। তো আমি এই গাজরের হালুয়াটা কিভাবে করি সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। গাজর আমি এখানে ধুয়ে নিচ্ছি। গাজরের পিছন দিককার কালো যে অংশটা থাকে গোড়ার কাছটা, সেটা আমি কেটে নিলাম। এই গাজরটাকে আমি কিন্তু গ্রেট করে নেব, সিদ্ধ করবো না। সিদ্ধ করে করলে কিন্তু কি হয়, তার যে উপকারটা চলে যায়, গুণাগুণগুলো তার মধ্যে থেকে অনেকটাই চলে যায়। তো সেটা, এটা যেহেতু একটা হেলদি আর স্বাস্থ্যকর খাবার, তার জন্য আমি কিন্তু এটা সেদ্ধ করব না। তো গাজরটা আমি গ্রেট করে নিলাম। এখানে কড়া বসিয়ে নিয়েছি, ইন্ডাকশানে করছি আমি আজকে। গাজরগুলোকে জলে ভিজিয়ে রেখেছি, আর এখানে দিয়ে দিলাম বাটার। তারপর দিয়ে দেবো ঘি। গাজরের হালুয়া করতে ঘি আর বাটার দুটো একসঙ্গে দিলে স্বাদটা অনেক বেশি পাওয়া যায়। দুটো এলাচ আমি ফাটিয়ে দিয়ে দিলাম। তেলটা একদম মানে ঘিটা গলে যাওয়ার পর তারপর আমি দিয়ে দিচ্ছি গাজর। গাজরটাকে তিন চার মিনিট কিন্তু ভালো করে ভেজে নেব। এবারে দিয়ে দিলাম নলেন পাটালি। আপনারা চাইলে চিনি দিতে পারেন। যেহেতু এটা শীতকাল করছি গাজরটা, এখন গাজর বারো মাসই পাওয়া যায়, তো সেই কারণে আমি নলেন পাটালি দিলাম। আর মিষ্টিটা আপনারা আপনাদের ইচ্ছা মতন দেবেন, কেউ মিষ্টি বেশি খায় কেউ কম খায়, তাই পরিমাণটা বলা যায় না। আমি একটু পাটালিটা মেল্ট হওয়া পর্যন্ত একটু চাপা দিয়ে রাখলাম। এক থেকে দেড় মিনিট পর ঢাকনা তুলে দেখতে পাচ্ছেন আমার পাটালিটা কিন্তু এখন পুরোপুরি গলে গিয়েছে। এবার পাটালির সাথে গাজরটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দেব জাল করে রাখা দুধ। গাজরের হালুয়াটা একটু শুকনো শুকনো হালুয়াটাই আমরা পছন্দ করি, আর এটা খেতে কিন্তু ভালো লাগে। তাই আমি কিন্তু ওই ঝোল ঝোল যে দুধ দুধ থাকে সেটা করব না, আমি শুকনো করব। আপনারা গ্রেভি করবেন, হয়তো কারোর পছন্দ হয়, তো যেটা নিয়ম আমি সেটাই করছি। গাজরের হালুয়া কিন্তু শুকনোটাই খেতে ভালো লাগে। এবার আমি দুধটাকে কিন্তু গাজরের সাথে মিশিয়ে শুকিয়ে ফেলব। একটু ঢাকা দিয়ে রাখলাম। দু মিনিট পর তুলে দেখছি আমার দুধ কিন্তু অনেকটাই গাজরের সাথে, গাজরটাও সেদ্ধ হয়ে গিয়েছে আর দুধটাও অনেক শুকনো হয়ে গিয়েছে।
একটু ভালো করে নাড়াচাড়া করে দুধটাকে আমি ঢাকা খুলে রেখে শুকিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি সন্দেশ, মাখা সন্দেশ। আর আপনারা চাইলে মাওয়া দিতে পারেন, ক্ষীর দিতে পারেন, কিন্তু আমি এখানে মাখা সন্দেশ দিচ্ছি। এটা খুব সহজ ব্যাপার। সন্দেশটা দিলে খুব তাড়াতাড়ি ঝামেলা থাকে না করার। ঘরে সন্দেশটা আমাদের মাঝে মধ্যে থেকেই থাকে ঘরে। তো মাখা সন্দেশটা আমি দিয়ে দিলাম, আর সন্দেশটা ভালো করে মিশে যাওয়া পর্যন্ত আমি একটু নেড়ে নেব। দেখতে পাচ্ছেন সন্দেশ পুরো মিশে গিয়েছে আর পুরো তৈরি হয়ে গিয়েছে। ওপর থেকে কয়েকটি কাজু দিয়ে দিলাম। গাজরের হালুয়া তৈরি। আমি এবার একটা প্লেটে তুলে রাখছি। এইভাবে একবার আপনারা করে দেখতে পারেন, যদিও আপনারা নিশ্চয়ই পারেন করতে, তো আমি এইভাবে করি, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। খেতে অসাধারণ লাগে। আপনারা কমেন্ট করবেন আপনারা কিভাবে করেন। যদি আমার মতন করে করে থাকেন সেটাও জানাবেন, আর আপনারা যদি অন্যরকমভাবে করেন সেটাও জানাবেন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন ভিডিওটি আমাকে জানালে আমি খুব খুশি হব। ভালো থাকবেন, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। জানাতে ভুলবেন না আপনি কোথা থেকে জানা দেখছেন আমার ভিডিওটা।